নৈঃশব্দ্যের মধুরস। কথার সমুদ্র থেকে দূরে সরে এসো, নৈঃশব্দ্যের মধুরস করো আজ পান। দেখবে নতুন অর্থ পাবে জীবনের। শব্দহীন পরিবেশ আরো বেশি করে প্রাণময় জীবনের অর্থ খুঁজে দেবে। জীবন মানে তো শুধু শব্দ ঝড় নয়, ঝড়ের ওপাশে থাকে নীল নীরবতা। অনুভবে বুঝে নাও সৃষ্টির আদিকে। যতই গভীরে তুমি যাবে নীরবের, নির্বাক শব্দরা কানে এনে দেবে সুর। জীবনের শান্ত রূপ এভাবেই পাবে, এভাবেই অনুভব জাগবে হৃদয়ে। কোলাহল ভালোবাসো, তবে মাঝে মাঝে নীরবতা এনে দেয় আসল জীবন। কোলাহল ভালোবাসো, তবে মাঝে মাঝে নীরবতা এনে দেয় আসল জীবন।